বাংলাদেশে ৭১ সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন, we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস আমাদের সবচেয়ে গর্বের জায়গা। কিন্তু সম্প্রতি জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের একটি বক্তব্য নতুন করে এক পুরনো বিতর্ককে সামনে নিয়ে এসেছে। তিনি দাবি করেছেন, স্বাধীনতার প্রথম ঘোষক ছিলেন কর্নেল অলি আহমেদ, যাকে অনেকে ভুলবশত অলিউল্লাহ বলে উল্লেখ করছেন। এই দাবি কেন করা হল? ইতিহাসের পাতায় এর সত্যতা কতটুকু? চলুন বিস্তারিত জেনে নিই আজকের ভিডিওতে। জামায়াত আমিরের দাবি। চট্টগ্রামে এক জনসভায় জামায়াত আমির দাবি করেন যে ১৯৭১ সালে স্বাধীনতার ঘোষণা চট্টগ্রাম থেকেই হয়েছিল এবং সেখানে অন্যতম প্রধান ভূমিকা পালন করেছিলেন কর্নেল অলি আহমেদ। তিনি তাকে স্বাধীনতার ঘোষক হিসেবে এক প্রকার ইঙ্গিত করেন। বিএনপির প্রতিক্রিয়া। বিএনপি নেতারা যেমন রুহুল কবির রিজভী ও আমির খসরু মাহমুদ চৌধুরী এই বক্তব্যের তীব্র বিরোধিতা করেছেন। তাদের মতে এটি ইতিহাস বিকৃতির চেষ্টা এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। কর্নেল অলির অবস্থান। ভিডিওতে উল্লেখ করা হয়েছে যে কর্নেল অলি আহমেদ নিজেই বিভিন্ন সময় বলেছেন যে তিনি জিয়াউর রহমানের পাশে ছিলেন যখন জিয়া স্বাধীনতার ঘোষণা দিচ্ছিলেন। তো বন্ধুরা, চলুন এখন আমরা সত্য জেনে নেব আসলে স্বাধীনতার ঘোষক কে আর কেনই বা ডক্টর শফিকুর রহমান এই কথা বললেন। বন্ধুরা, বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে একটি প্রশ্ন আজও বারবার উঠে আসে, চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা আসলে কে দিয়েছিলেন? মেজর জিয়াউর রহমান নাকি কর্নেল এম.এ. অলিউল্লাহ? আজকের এই ভিডিওতে আমরা রাজনীতি নয়, ইতিহাসের আলোকে পুরো ঘটনাটা ধাপে ধাপে বিশ্লেষণ করব। শেষ পর্যন্ত দেখলে আপনি নিজে সিদ্ধান্ত নিতে পারবেন কার ভূমিকা কতটা আর কেন এই বিতর্ক আজও চলছে। ২৫ মার্চ রাত, পাকিস্তানি সেনাবাহিনী শুরু করে অপারেশন সার্চলাইট। ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে গণহত্যা, গ্রেফতার, আগুন। এই অবস্থায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, নেতৃত্ব শূন্যতায় পড়ে জাতি। এই রাতেই বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন, কিন্তু সেই ঘোষণা তখনও সারা দেশে পৌঁছায়নি। চট্টগ্রাম ছিল তখন একটি গুরুত্বপূর্ণ বন্দর ও সামরিক এলাকা। এখানে ছিল ইস্ট বেঙ্গল রেজিমেন্ট আর ছিল কালুরঘাট বেতার কেন্দ্র, যা হয়ে ওঠে স্বাধীনতার কণ্ঠস্বর। ইতিহাসের গুরুত্বপূর্ণ একটি নাম কর্নেল এম.এ. অলিউল্লাহ। তিনি ছিলেন চট্টগ্রাম সেনানিবাসের সিনিয়র বাঙালি অফিসার। ২৫ মার্চ রাতেই তিনি বাঙালি সেনাদের সংগঠিত করেন, পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহে নেতৃত্ব দেন, স্বাধীনতার ঘোষণা প্রচারের উদ্যোগ নেন। অনেক ইতিহাসবিদের মতে ঘোষণার রাজনৈতিক সিদ্ধান্ত ও সংগঠনে কর্নেল অলিউল্লাহর ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এবার আসি সবচেয়ে আলোচিত নাম, মেজর জিয়াউর রহমান। ২৬ মার্চ ১৯৭১ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে প্রথমে একবার, পরে আবারও তিনি ঘোষণা দেন, আমি মেজর জিয়াউর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি। এই ঘোষণা রেডিওতে প্রচার হয়, যা দ্রুত ছড়িয়ে পড়ে দেশ জুড়ে, সাধারণ মানুষের কাছে, মুক্তিযোদ্ধাদের কাছে, আন্তর্জাতিক মহলেও। এই ঘোষণাই স্বাধীনতার বার্তাকে কার্যত জাতীয় পর্যায়ে পৌঁছে দেয়। তাহলে প্রশ্ন, কে বেশি ভূমিকা রাখলেন? এখানেই আসে আসল বিশ্লেষণ। কর্নেল অলিউল্লাহর ভূমিকা: সামরিক বিদ্রোহ সংগঠক, ঘোষণার পরিকল্পনা ও অনুমোদনে নেতৃত্ব, বাঙালি সেনাদের একত্রিত করা। মেজর জিয়াউর রহমানের ভূমিকা: সাহসীভাবে রেডিওতে ঘোষণা পাঠ, জনগণের কাছে বার্তা পৌঁছানো, মুক্তিযুদ্ধের মনোবল জাগানো। একজন ছিলেন সংগঠক ও পথ প্রদর্শক, আর অন্যজন ছিলেন ঘোষণার কণ্ঠস্বর। ঐতিহাসিক সত্য: ইতিহাসকে জানতে হবে সত্যের আলোতে, দলীয় চশমা খুলে। আপনার মতে এই ঘটনায় কার ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন ইতিহাস ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।